খুব দুঃখের সাথে বলতেছি, আপনি বা প্রশাসন যদি আমরা এখানে থাকতে না পারি, আবার উনষাট বছর যদি আমাদেরকে বের করে দেয়, তাহলে আর আমাদের জায়গা নেই। তাহলে আমাদেরকে আপনি, আমরা খুব কষ্টের বিনিময়ে বলছি, আমাদেরকে আপনি বা প্রশাসন আমাদেরকে চিড়িয়াখানার ভিতরে একটু করে আমাদেরকে জায়গা দিয়ে দিবেন। আমরা কিন্তু জানোয়ারের সাথেও আমরা থেকে আমরা আপনাদের সেবা করব। দেশবাসীকে নমস্কার এবং আমার হরিজন জনগোষ্ঠীকে নমস্কার। শেষ প্রস্তুতি হচ্ছে, আমরা হলাম শান্তিপ্রিয় হরিজন জনগোষ্ঠী। কোনো জায়গায় বাংলাদেশের ভিতরে আমাদের হরিজনদের কোনো থানায় বা কোনো সরকার বিরোধী কোনো কার্যকলাপে আমরা হরিজন সম্প্রদায় নেই। আমরা শান্তিপ্রিয় হরিজন সম্প্রদায়। আমরা রাত দুটায় সারা বাংলাদেশ, ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষকে উন্মুক্ত বাতাসের জন্য আমরা তুফান বলেন, বৃষ্টি বলেন, কোন কোনা শীত বলেন, গরম বলেন, যাই হোক, কিন্তু আমরা এগুলো নিজের মাথায় নিয়ে দেশবাসীর সেবার জন্য রাত্রে দুইটা থেকে আড়াইটার মধ্যে আমরা বের হয়ে সারা বাংলাদেশ শহর সহ সারা বাংলাদেশ আমরা পয় পরিষ্কার করে তৃপ্তমা করে তুলি। কারণ আমাদের উপরে সারা বাংলার মানুষের বিশ্বাস যে হরিজন সম্প্রদায় পরিচ্ছন্ন কাজ করে আমাদেরকে ভোরের যে বাতাস সেটা উন্মুক্ত করে দেয়। আমরা ঠিক মানুষের সেবায় আমরা কিন্তু আজও নিয়োজিত। আমরা কোনো সরকার বিরোধী কাজে লিপ্ত নয়। আমরা ছোটোখাটো নিম্ন শ্রেণীর মানুষ। মাননীয় প্রধানমন্ত্রী নিজেও বলেন, ওনাকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী নিজেই জানে এবং প্রত্যেকটা সবাই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সবাই বলেছেন যে হরিজন দলিতদের কোনো মাটি ভিটা নেই, তারা খুবই নিরীহ। এটা আমার কথা নয়, এটা মাননীয় প্রধানমন্ত্রীর কথা। তো মাননীয় প্রধানমন্ত্রী যখন জানেন যে আমাদের মাটি ভিটা নেই, তাহলে আমি আশা করি সারা বাংলাদেশের প্রত্যেকটা উন্নত মানে উচ্চ লেভেলের যারা কর্মকর্তা রয়েছেন সবাইকে জানা উচিত যে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে তাদের কোনো মাটি ভিটা নেই, তাদের কোনো স্থায়ী ঠিকানা ছিল না, আমি তাদেরকে স্থায়ী ঠিকানা করে দিচ্ছি।
ওনার উনার উদ্দেশ্যে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কথার উদ্দেশ্যে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভালো করে জানেন যে আমাদের মাটি ভিটা নেই। আমরা সেই অমল থেকে চারশো বছর আগে থেকে আমরা সরকার, জমিদার তাদের উপর বিশ্বাস রেখে আমরা কখনো নিজের জায়গায় জমিন খুঁজি নাই। আমরা শুধু খুঁজেছি যে মানুষ কিভাবে উন্মুক্ত বাতাস নিবে। আমরা নির্লসভাবে আমরা দেশকে সেবা করে দিয়ে গেছি। এখন আমাদের প্রত্যেকটা হরিজনের, আমাদের মিরনজিল্লা সহ বা মিরনজিল্লা হাত জোর অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে যে আজ যে আমরা সংকটে রয়েছি, আজ আমাদের মিরনজিল্লায় আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা বসবাস করতাম। আমাদের কালচার, আমাদের সামাজিক কার্যক্রম অন্যান্য মানুষ থেকে ভিন্ন। আমি আপনার কাছে অনুরোধ করব যে আমাদের কালচারের ভিতরে আমাদের থাকতে দেন, আমাদের সংস্কৃতির ভিতরে আমাদের থাকতে দেন। ওখানে আমাদের মিরনজিল্লায় কোনো মার্কেট না বানিয়ে, কোনো কিছু না বানিয়ে সেই জায়গাটা আমাদের, আমাদেরকে উচ্ছেদ না করে আমাদের জন্য ওখানে সুন্দর সুষ্ঠুভাবে আপনার ফান্ড থেকে আমাদেরকে ঘর বানিয়ে দেন। যেইভাবে আপনি মমতাময়ী মা শুধু আমাদেরকে নয়, আজকে সারা বাংলাদেশে যাদের মাটি ভিটা নেই ওনাদেরকে আপনি ঘর বানিয়ে দিয়ে, মাথা গোঁজার ছাই ঠাই দিয়ে ওনাদেরকে একটা চাবি আর একটা দলিলপত্র দিচ্ছেন। ওনারা প্রত্যেকটা টিভিতে আপনার জন্য দোয়া করে, পেয়ে দোয়া করে, জিনিসটা হাতে রিসিভ করে আপনাকে দোয়া করে। আমরা কিন্তু এখনও রিসিভে হাতে পাই নাই। তারপরও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ভালোবাসা আপনাদের সাথে ছিল, আমাদের সমাজ হরিজন সমাজের ভালোবাসা আপনাদের সাথে ছিল, থাকবে। আপনার কাছে অনুরোধ, আপনি আমাদেরকেও সেইভাবে যেমন দেশের মানুষকে আপনি চাবি এবং একটা দলিল দিচ্ছেন, আমরা আর সিটি কর্পোরেশন আন্ডার থেকে কোনো ঘর বাড়ি চাই না। কারণ যদি সিটি কর্পোরেশন আমাদেরকে ঘর বাড়ি দেয় তাহলে আমাদেরকে কিন্তু ষাট বছর পর আমাদেরকে ঘর ছেড়ে দিতে বলবে। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী আপনি বুঝেন, এখন আমি আঠারো বছরের মনে করুন জোয়ান একটা ছেলে, আমি এই আঠারো বছর থেকে নিয়ে ষাট বছর যখন পার করব তখন আমি সেই আঠারো বছরে আর থাকবো না, আমি তখন বুড়ো হয়ে যাব। তখন ওই বুড়া বয়সে যদি আমাকে সিটি কর্পোরেশন বলে যে এইবার কাঠি কুঠি বান্ধব নাতি পোতা নাও, তুমি এইবার কোথায় যাবে তা আমরা জানি না, তখন আমার কি দশা হবে আমাদের, আমরা তখন এই উনষাট বছরে কোথায় যাব, তখন কি করব আমরা? তখন আমরা উনষাট বছরে হওয়ার পর, কারণ সিদ্ধান্ত যা সিটি কর্পোরেশন নেবে তা মানতে হবে, আইনের ঊর্ধ্বে কেউ নেই। তখন কাঠি কুঠি নিয়ে আমরা যখন রাস্তায় বের হবো তখন মাননীয় প্রধানমন্ত্রী এই সরকার যেই থাক না কেন ওনারা পুলিশ পাঠাবে, আমাদেরকে পিটিয়ে সেই রাস্তা থেকে তুলে দেবে। তখন আমরা রাস্তায় থাকতে পারবো না, যে বাসায় ছিলাম সেই বাসায় থাকতে পারবো না, তখন আমরা কোথায় যাব? তো আপনার কাছে বিশেষ অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রী, আমরা মানুষ, আমরা মানুষের মতন বেঁচতে চাই, আর আমরা আপনাদের সেবা করে যেন আমাদের জীবন শেষ হয়।
যেমন ধরেন আমাদের জন্ম সিটি কর্পোরেশনের ভিতরে, বেড়ে ওঠা সিটি কর্পোরেশনের ভিতরে, আবার মৃত্যুর পর সেই শ্মশান সিটি কর্পোরেশনের ভিতরে। তো তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আন্ডার থেকে আমরা বাসা চাই, মাথা গুঁজার ঠাঁই চাই, যেমন আপনি সবাইকে দিচ্ছেন। আমাদের খুবই প্রয়োজন, আমরা যে যেইখানে আসি সেইখানে আমাদেরকে ঘর করে দেন, বাড়ি সেইখানে থাকতে পারি। আমাদেরকে একটা চাবি, একটা দলিল দিয়ে বুঝিয়ে দেন, কারণ আমরা শহর খুব শহরের বা দেশের আমরা ইম্পর্টেন্ট, আমরা হরিজন জনগোষ্ঠী। আমাদের যে যেখানে আসি সেখানে থাকা প্রয়োজন। সকাল হলে আবার আমাদের কাজে বের হতে হবে। যদি আমাদেরকে এই কলোনি থেকে মিরনজিল্লা কলোনি থেকে বের করে অন্য জায়গায় কোথায় দেওয়া হয়, তাহলে সেই রাত্রে দুটা তিনটা বাজে আমরা সিটি কর্পোরেশনের কথা শুনে কিভাবে আমরা পরিষ্কার করতে আসবো? ঢাকার বাইরে থাকলে তাহলে এই দুইটায় রাত্রে দুটা তিনটা বাজে আসা সম্ভব না। তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে হাত জোড় অনুরোধ, আপনারা যেখানে যে যেখানে হরিজন সম্প্রদায় আছি আপনি সেইখানে আমাদের থাকার ব্যবস্থা করবেন। আর তারপরও যদি না হয় মাননীয় প্রধানমন্ত্রী, খুব দুঃখের সাথে বলতেছি, আপনি বা প্রশাসন যদি আমরা এখানে থাকতে না পারি, আবার উনষাট বছর যদি আমাদেরকে বের করে দেয়, তাহলে আর আমাদের জায়গা নেই। তাহলে আমাদেরকে আপনি, আমরা খুব কষ্টের বিনিময়ে বলছি, আমাদেরকে আপনি বা প্রশাসন আমাদেরকে চিড়িয়াখানার ভিতরে একটু করে আমাদেরকে জায়গা দিয়ে দিবেন। আমরা কিন্তু জানোয়ারের সাথেও আমরা থেকে আমরা আপনাদের সেবা করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাকে ধন্যবাদ, আপনার সকল দেশবাসীকে ধন্যবাদ। সকল দেশবাসীর কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ যে আমাদের হরিজনদের প্রতি আপনারা সকলে দৃষ্টি রাখবেন, আমাদেরকে বের না করে আমাদেরকে আমরা যে যেইখানে আছি সেইখানে আমাদেরকে কুড়ের ঘর হোক, ঠিক সেইখানেই আমাদেরকে ঘর বানা দেন। আমরা আটটালিকা দালান আমরা এগুলো চাই না। যদি আপনার দয়া হয় তাহলে আপনি দিতে পারেন, আমাদের কোনো আপত্তি না, কিন্তু আমরা যে যেখানে আছি সেখানে যেন সুষ্ঠু সুন্দর নাতি পোতা নিয়ে আমরা বসবাস করছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আপনার জন্য মাননীয় প্রধানমন্ত্রী অন্তর থেকে দোয়া রইল, আল্লাহ আপনাকে আমাদের বাংলাদেশের বিশ লক্ষ।